রাশিয়া পারমাণবিক বোমা হামলা থেকে রক্ষা পেতে ভ্রাম্যমাণ আশ্রয় কেন্দ্রের নির্মাণ কাজ শুরু করেছে। মঙ্গলবার এক প্রতিবেদনে রয়টার্স জানিয়েছে, KEUBM নামের এসব আশ্রয়কেন্দ্র পারমাণবিক বোমা হামলা এবং অন্যান্য প্রাকৃতিক ও মানবসৃষ্ট বিপর্যয় থেকে ৪৮ ঘন্টার জন্য সুরক্ষা দিতে পারে। বিস্ফোরণ ও প্রচলিত অস্ত্রের আঘাত, ভবনের ধ্বংসস্তূপে চাপা পড়া এবং বিপজ্জনক রাসায়নিক দ্রব্য ও অগ্নিকাণ্ডের প্রভাবসহ নানা দুর্ঘটনা থেকে রক্ষা করবে এই ভ্রাম্যমাণ আশ্রয়কেন্দ্র।
পারমাণবিক বোমা হামলার জেরে সৃষ্ট শকওয়েভ ও তেজস্ক্রিয়তা সহ নানা ধরনের হুমকি থেকে নাগরিকদের সুরক্ষা দিতে ভ্রাম্যমাণ বোমা আশ্রয়কেন্দ্রের নির্মাণ শুরু করেছে রাশিয়া। রুশ জরুরি বিষয়ক মন্ত্রণালয়ের গবেষণা ইনস্টিটিউট জানিয়েছে, আশ্রয়কেন্দ্রটির নাম KUBM। এই আশ্রয়কেন্দ্র পারমাণবিক বোমা হামলা এবং অন্যান্য প্রাকৃতিক ও মানবসৃষ্ট বিপর্যয় থেকে ৪৮ ঘণ্টার জন্য সুরক্ষা দিতে পারে। এসব আশ্রয়কেন্দ্র দেখতে জাহাজে পণ্য পরিবহনে ব্যবহৃত মজবুত কন্টেইনারের মতো। এর দুটি মডিউল রয়েছে। একটি কক্ষে ৫৪ জন আশ্রয় নিতে পারবেন, অন্যটি কারিগরি ব্লক হিসেবে ব্যবহারের জন্য। তবে রাশিয়ার দাবি, এসব আশ্রয়কেন্দ্রের নির্মাণ কাজ শুরুর সঙ্গে বর্তমান কোনো সংকটের যোগসূত্র নেই। কিন্তু আশ্রয়কেন্দ্র নির্মাণের ঘোষণা এমন সময় এলো যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে রাশিয়ায় হামলা চালানোর ক্ষেত্রে দূরপাল্লার মার্কিন ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন। এদিকে রুশ গবেষণা ইনস্টিটিউট জানিয়েছে, ভ্রাম্যমাণ এসব আশ্রয়কেন্দ্র নানাবিধ কাজের উপযোগী করে নির্মাণ করা হচ্ছে। এগুলো মানুষকে প্রাকৃতিক বিপর্যয় ও মানবসৃষ্ট দুর্ঘটনা সহ বিভিন্ন ধরনের হুমকি থেকে সুরক্ষা দিতে পারবে। আশ্রয়কেন্দ্রগুলো ট্রাকে পরিবহনের উপযোগীও। এছাড়াও এতে পানির সংযোগ দেওয়ার সুযোগও রয়েছে। এমনকি রাশিয়ার বরফে ঢাকা বিস্তীর্ণ এলাকাতেও স্থাপন করা যাবে এসব আশ্রয়কেন্দ্র। Tumpa Tarafdar, DBC news desk.